নওগাঁর মান্দায় ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে ৫০০ মাদ্রাসা শিক্ষার্থীর মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। উপজেলার চককামদেব বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সৌদি প্রবাসী আব্দুল মতিন মিদার আর্থিক সহায়তায় এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফতেপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM Liaquat Ali, Chakkamdeb বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফ মিদা ও দাসপাড়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শীতবস্ত্র পেয়ে শিক্ষার্থীরা আনন্দ প্রকাশ করে এবং আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানায়। এমন উদ্যোগ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনুপ্রেরণা যোগাবে, এমনটাই প্রত্যাশা ফাউন্ডেশনের কর্মীদের। SK Noman, Chief TV, Naogaon.